মাস্কটের পর এবার জমকালো আয়োজনে প্রকাশ পেল বিপিএল এর থিম সং আর গ্রাফিতি। মিরপুরে যুব ও ক্রীড়া উপদেষ্টার উপস্থিতিতে প্রকাশ পায় থিম সং। এই থিম সং এর কয়েক লাইন লিখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কর্মকর্তাদের দাবি, শুধু মাঠের বাইরে নয়, মাঠেও চমক দেখাবে বিপিএল।
বিপিএলে এবার অনেক কিছুই হচ্ছে নতুন করে। সেই নতুন এবার যোগ হলো ১১তম আসরের থিম সং, যা প্রকাশ পেল জমকালো আয়োজনে। আবার এলো বিপিএল শিরোনামের এই থিম সংয়ে কণ্ঠ দিয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী শিল্পী মুজা, সঙ্গীত শিল্পী রাফা আর র্যাপার হান্নান। থিম সংয়ে ছিল নতুন বাংলাদেশের জয়গান। যুব ক্রীড়া উপদেষ্টা জানান, সেই থিম সংয়ের কিছু লাইন লিখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমি তখন এতটা আশা করি নাই যে স্যার এতটা ইনভলভ হবেন পার্সোনালি, এবং স্যারের টিম সহকারে আমার থেকেও বেশি ইনভলভ ছিলেন, এবং ইভেন থিম সংয়েও স্যার কয়েকটা লাইন নিজে লিখে দিয়েছেন। তো স্যারকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ স্যারের মূল্যবান ইনপুট দেওয়ার জন্য আমাদেরকে, এবং বিসিবি সেটাকে অনেক সিরিয়াসলি নিয়ে খুব সুন্দরভাবে সেটার বাস্তবায়নটা করেছে, সেজন্য বিসিবিকে অসংখ্য ধন্যবাদ।
এর আগে অনুষ্ঠানের শুরুতে স্মরণ করা হয় ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত আবু সাইদ মুগ্ধদের। উন্মোচন করা হয় গ্রাফিতি। বিপিএল ঘিরে মাঠের বাইরের এত আয়োজনের পাশাপাশি মাঠের খেলাও জমে উঠবে বলে আশ্বাস পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের।
আমরা যতই বাইরে থেকে ভাইব আনার চেষ্টা করি না কেন, বাইরে যত অ্যাক্টিভিটি করি না কেন, আলটিমেটলি বিপিএলের একটা বড় লক্ষ্য হচ্ছে যে এখানে আমরা একটা টুর্নামেন্ট খেলতে চাই যেখানে কম্পিটিটিভ ক্রিকেট খেলা হবে এবং আমাদের প্লেয়াররা সেটা অংশগ্রহণ করবে এবং এখান থেকে কিছু বেনিফিট নিতে পারবো আমরা, একটা ভ্যালু অ্যাড করবে আমাদের ক্রিকেটে।
বিপিএল মাঠে গড়ানোর আগে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার সব চেষ্টাই করছে বিসিবি। মাঠের খেলা কতটা দর্শক টানতে পারে সেটাই এখন দেখার বিষয়। Mamunur Rashid, DBC news, Dhaka.